নমস্কার, আজকে আপনার কাছে আমি নিয়ে এসেছি একটা নতুন টপিকস নিয়ে। টপিক্সটা হচ্ছে গোয়া। শুধু গোয়া নয়, আপনারা সবাই জানেন যে গোয়া অ্যাজ এ খুব পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন এবং হট ওয়াটার সি বিচেস, যেটা ইউরোপিয়ান, আমেরিকান, রাশিয়ানদের কাছে খুব। 2019 সালের কিন্তু বর্তমান আগামী দু এক বছর যে পরিসংখ্যান হচ্ছে সেটা তরফে দেখা যাচ্ছে যে গোয়াতে বিদেশি পর্যটকের সংখ্যা খুব ড্রাস্টিক্যালি কমে গেছে। এর অনেকগুলো কারণ হিসেবে তুলে নেওয়া হচ্ছে। তবে কিছু কিছু কারণ বলার আগে আমি একটা পরিসংখ্যান আপনাদের কাছে জানাবো। সেটা পরিসংখ্যানটা গোয়ার রাজ্য সরকারেরই পরিসংখ্যান। সেই পরিসংখ্যান অনুযায়ী 2019 সালে গোয়াতে 8.5 মিলিয়ন বিদেশি পর্যটক এসেছিলেন এবং 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী সেটা নেমে দাঁড়িয়েছে 1.5 মিলিয়ন। 8.5 মিলিয়ন মানে ভারতীয় হিসাবে 85 লক্ষ বিদেশি পর্যটক এসেছিলেন এবং 2023 সালে সেটা দাঁড়িয়ে 1.5 মিলিয়ন মানে 15 লক্ষ বিদেশি পর্যটক। এবার এর কারণগুলো নিয়ে আস্তে আস্তে একে একে আলোচনা করব। গোয়া কারণগুলো বলার আগে গোয়া একটা বিবরণ দিই। গোয়া 1970-80 দশক থেকেই ইউরোপিয়ানদের কাছে as a popular hot water tourist sea beach হিসেবে গড়ে উঠেছিল। ইউরোপিয়ান আমেরিকানরা হট ওয়াটার ট্যুরিস্ট স্টেশন হিসেবে অনেক দেশ পছন্দ করে, গোয়া তার মধ্যে অন্যতম ছিল। কারণগুলো হচ্ছে, প্রথম কথা, গোয়া তখনকার দিনে ইউরোপিয়ান আমেরিকানদের এবং রাশিয়ানদের কাছে খুব সস্তা ছিল, যথেষ্ট ভালো হোটেল ছিল এবং গোয়াতে এক ধরনের ইন্দো ওয়েস্টার্ন কালচার ছিল। আপনারা জানেন গোয়া পর্তুগিজ শাসনাধীন ছিল। 1900 ভারত স্বাধীন হওয়ার বেশ কিছুদিন বছর পরেই গোয়া স্বাধীন হয়, কিন্তু তা সত্ত্বেও গোয়াতে আজও পর্তুগিজ বা ওই ধরনের লোকেদের বংশধররা রয়ে গেছে এবং তার ফলে গোয়াতে এক ধরনের তাদের সঙ্গে ভারতীয় সংস্কৃতি মিলে একটা ইন্দো ওয়েস্টার্ন কালচার গড়ে উঠেছিল। গোয়ার চার্চ, গোয়ার নিজ পাব, গোয়া নিজ পিপলের মানে পর্তুগিজ বা আপনার পর্তুগালের লোকেদের যেরকম ভাষা সেরকম বাংলার রেস্টুরেন্ট, ওখানে ভিন্দালু যেটা খুব পপুলার গোয়ানিজ ডিশ একটা ওখানকার রেস্টুরেন্টের গোয়ানিজ খাবার দাবার, যেটাতে ওয়েস্টার্ন কালচারের খাবার দাবারের খুব আধিক্য ছিল এবং যেটা ইউরোপিয়ান আমেরিকানরা খুব পছন্দ করতেন। প্লাস সস্তা ছিল, খুব সুন্দর সি বিচ ছিল এবং সি বিচের সঙ্গেই হিলি এরিয়া ছিল।
একসঙ্গে সি বিচ এবং হিলি এরিয়া টুরিস্ট ডেস্টিনেশন হিসাবে গোয়াকে ইউরোপিয়ান আমেরিকানদের কাছেও খুব পপুলার করে তুলেছিল। তার ফলে 1970-80-র দশক থেকে আস্তে আস্তে গোয়া পপুলার হতে আরম্ভ করে ওয়েস্টার্নদের কাছ থেকে এবং তার সঙ্গে গোয়া আস্তে আস্তে এদেশে 90-এর দশক থেকে গোয়ার সঙ্গে এদেশের লোকেদেরও পরিচয় ঘটে এবং আস্তে আস্তে তারাও গোয়াতে যেতে আরম্ভ করে এদেশের লোকেরা। ফলে গোয়া আস্তে আস্তে হট টুরিস্ট ডেস্টিনেশন হিসেবে খুব জনপ্রিয়তা লাভ করে সারা বিশ্বে। এর ফলে যেটা হয় সেটা হচ্ছে আস্তে আস্তে গোয়াতে বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী মানুষের আবির্ভাব ঘটে। গোয়াতে বিভিন্ন ধরনের বিজনেস, সারা ভারতের এবং বাইরের দেশেরও বিভিন্ন ধরনের লোক এসে উপস্থিত হয়, যারা নিজেদের ব্যবসা বাণিজ্য চালু করে। কেউ বড় বড় হোটেল রিসোর্ট করে বড় বড় এরা, বা যারা যেটা হয় গোয়ানিজরা আস্তে আস্তে তাদের ব্যবসাপাতি সমেত পিছনের সারিতে চলে যেতে থাকে। অনেক গোয়ানিজরা যাদের যাদের হোটেল নিজস্ব ছোটো ছোটো রিসর্ট ছিল, তারা তাদের একটা লাভ রেখে বাইরের লোককে দিয়ে দেয় ভাড়া খাটানোর জন্য। যাদের নিজস্ব রেস্টুরেন্ট ছিল গোয়ানিজদের, তাদের নিজস্ব রেস্টুরেন্টে তারা ভাড়া দিয়ে দেয় অন্য লোককে এবং নিজেরা ঠিক আছে কী দরকার ভাবে যে কী দরকার, অন্য লোককে দিয়ে দিচ্ছে, তারা অনেক টাকা দিচ্ছে, ব্যবসা আমারও হচ্ছে, ইনকাম হচ্ছে, কোনো হেডেক নেই। এর ফলে কী হয়, গোয়াতে আস্তে আস্তে বিদেশিদের মানে দেশ এই ইন্ডিয়ারই অন্যান্য জায়গার লোকেদের, নর্থ ইন্ডিয়ানদের প্রাধান্য ঘটতে থাকে। ফলে আস্তে আস্তে গোয়াতে গোয়ানিজ কালচারটাই হারিয়ে যেতে থাকে। তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে হোটেলের দাম। হোটেলের দাম এত বেশি বেড়ে যায় যে বর্তমানে একটা মাঝারি মানের গোয়ার হোটেলের অফ সিজনের দাম 5 থেকে 7 হাজার টাকা পার নাইট এবং সেটাই সিজনের দাম হয়ে যায় 10, 12, 15, 20, তার কোনো হিসাব নেই। তার সঙ্গে আরেকটা কী হয়, গোয়াতে এক ধরনের ট্যাক্সি কার্টেল গড়ে উঠেছে, বা ট্যাক্সি সিন্ডিকেট বলা যেতে পারে, যেটা গোয়াতে এমনি ট্যাক্সির খরচা অন্য দেশের অন্যান্য অঞ্চলের থেকে অনেক বেশি হাই। গোয়াতে সব কিছুই হাই, প্লাস গোয়াতে আপনার রেস্টুরেন্টের খরচাও হাই হয়ে গেছে, তার সঙ্গে জুড়ে রয়েছে সিকিউরিটি ইস্যু। এখন গোয়া মানেই আমাদের দেশের লোকেরা যে গোয়াতে যারা যাচ্ছে, গোয়া মানেই তাদের মানে একটা ধারণা হয়ে গেছে, গোয়া মানেই ওপেননেস, সব কিছু খুললাম খোলার জায়গা, যা খুশি করার জায়গা, সারা রাত সব কিছু ড্রিঙ্ক করে যা খুশি করতে পারি আমরা।
ফলে এক ধরনের সিকিউরিটি ইস্যু দেখা দিচ্ছে আস্তে আস্তে এবং অবস্থা আস্তে আস্তে অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যেটা ফলে আপনার আমার মতন যারা ফ্যামিলি পার্সন বা ইউরোপিয়ান পর্যটনরা যারা এইসব দেখছেন আস্তে আস্তে তাদের এইসব সিকিউরিটি ইস্যু, হাই প্রাইস এসবের কারণে তারা গোয়া থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছেন। আরও একটা যেটা জিনিস বলার আছে, as a hot water tourist destination হিসাবে গোয়ার পাশাপাশি বিগত 20-25 বছর ধরে আরও অনেক গড়ে উঠেছে যেগুলো গোয়ার থেকে অনেক কম খরচায় ঘুরে আসা যায়। তাদের মধ্যে সবচেয়ে প্রধান হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ড অন্যান্য কারণে জনপ্রিয় হয়েছে। থাইল্যান্ডের সুন্দর সি বিচ আছে এবং Thailand as a sex tourism হিসেবে থাইল্যান্ডে জনপ্রিয়তা পেয়েছে। থাইল্যান্ডের পাশাপাশি মালদ্বীপস, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার বালি এইসব দ্বীপপুঞ্জ as a hot tourist destination হিসেবে গড়ে উঠেছে, যেগুলো গোয়ার চেয়ে গোয়াতে 4-5 দিনে গোয়ার যা খরচা তার অর্ধেক বা তারও অনেক কম খরচে ঘুরে আসা সম্ভব সবার পক্ষে। এসব কারণের জন্য আস্তে আস্তে গোয়ার জনপ্রিয়তা দিনকে দিন হ্রাস পেয়েছে। আইন শৃঙ্খলার সমস্যা, হাই প্রাইস, গোয়ানিজ কালচার হারিয়ে যাওয়া, যেটা ইন্দো ওয়েস্টার্ন কালচার ছিল, কমপ্লিট মিক্সড কালচার ছিল, এবং এইসবের কারণের জন্য গোয়া আস্তে আস্তে অ্যাজ এ ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে খুবই জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, যেটা খুবই উদ্বেগের বিষয়। আশা করব গোয়ানিজ গভর্নমেন্ট এই বিষয়ে নজর দেবে এবং গোয়ার যাতে পূর্বাবস্থা ফিরে আসে তার জন্য সচেষ্ট হবে, কারণ গোয়া আমাদের সবারই খুব প্রিয় জায়গা। খালি সিকিউরিটি ইস্যুগুলোকে এবং প্রাইসটা কীভাবে কম করা যায়, হোটেলের মালিকরা কীভাবে প্রাইসটা কম রেখেও লাভ করা যায়, কীভাবে মবকে নিয়ন্ত্রণ করা যায়, কীভাবে রাত্রির দিকে যদি পারলে একটু রাত্রে বার এবং পাবগুলো নিয়ন্ত্রণ করে মব কালচারকে যদি একটু কন্ট্রোল করা যায়, এই জিনিসগুলো একটু দেখতে হবে। তাহলেই আশা করছি গোয়া তার পূর্ববর্তী সুনাম ধরে রাখতে পারবে এবং গোয়াতে আস্তে আস্তে আবার আগের মতো পর্যটনের ঢল নামবে দেশি এবং বিদেশি। আশা করছি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকের জন্য এটাই।